অন্য কোনো সমস্যা তো দেই না আমি, সেলফই গেছে 100%। ভাই, ঘন্টাখানিক সময় দেন, সেলফ নষ্ট হয়ে গেছে।
আপনি শিওর?
হ্যাঁ ভাই, শিওর, অন্য কোনো সমস্যা নাই।
ড্রাইভার, কি হয়েছে গাড়ির?
স্যার, গাড়ির সেলফটা নষ্ট হয়ে গেছে গা, ঠিক করতে বলে 1-1.5 ঘন্টা সময় লাগবো।
কি? আমার আর্জেন্ট অফিসে কাজ আছে, 30 মিনিটের মধ্যে অফিসে থাকতে হবে। এখন আমি কিভাবে যাব বলো?
স্যার, আমি তো আর ইচ্ছা করে নষ্ট করি নাই।
আরে মুরুক্ষ, আমি কি বলছি নাকি তুই গাড়ি নষ্ট করছস? তুই গাড়ি বের করার আগে চেক করে বের করবি না গাড়ি এটা নষ্ট নাকি ভালো? তা না হইলে আমি আমার অন্য গাড়ি নিয়ে বের হইতাম। তুই এখন বল আমি কিভাবে যাব?
কার জিদ কার উপরে উঠাইতে আছে, মোটা মাথার মানুষই ভালো না, হুদা কামে বেটারে বকতাছে না।
বল তুই এখন আমি কিভাবে যাব?
স্যার, এই যে গ্যারেজের মাথায় বাইরে এলেই রিক্সা পাইবেন, রিক্সা দিয়ে আপনি স্ট্যান্ডে চলে যান। ওই স্ট্যান্ড থেকে আপনি পাঠাও নিয়ে যেতে পারবেন, সিএনজি নিয়েও যেতে পারবেন, অথবা বাসেও যেতে পারবেন।
এই মূর্খ, তুই কিভাবে ভাবলি আমি পাঠাও দিয়ে, রিক্সা দিয়ে, সিএনজি দিয়ে যাব? আমি কখনো রিক্সা দিয়ে গিয়েছি? তুই আমাকে দেখেছিস কখনো রিক্সা দিয়ে ঘুরতে? আমি লাখ টাকার গাড়ি নিয়ে ঘুরি।
এই বেটার দি মাথার থেকে গোড়া পর্যন্ত দেমাগ ভরা।
আমার মন চেতেছে এখন আমি তোর কান্দে বসে অফিসে যাই।
স্যার হুনেন, যেহেতু আপনার গাড়িটা ঠিক করতে হইব আর্জেন্ট, তাড়াহুড়া ভাবে যেতে হইব। 1 ঘন্টা তো কইছিলাম কামে সময় লাগবো, কিন্তু আমি 20 মিনিটের মধ্যে কামটা করে দিতে আসি।
20 মিনিটের মধ্যে করে দেওয়া যাবে? তাহলে চালু চালু করে দেন।
হ, আমি আমার সিনিয়র মিস্ত্রি করে দিয়া আপনার কামটা শেষ করে দিতে আসি। আপনি খালি 20 মিনিট আমার লগে একটু আহেন।
চলেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
কাজটা তুই সঠিকভাবে বুঝে নিস।
ঠিক আছে স্যার।
স্যার, দেখছেন জায়গাটা কত সুন্দর না?
এটা তো কবরস্থান, এখানে সুন্দরের কি?
সঠিক বলছেন। এই কবরে শুয়ে আছে আপনার মতো অনেক মানুষ, যাদের পাও মাটিতে জুতা ছাড়া পড়তো না, প্রাইভেট কার ছাড়া কোনো গাড়ির উপরে পা পড়তো না, শরীরে 5-10 হাজার টাকার নিচের কোনো পোশাক থাকতো না, হাতে লাখ টাকার নিচে কোনো ফোন ব্যবহার করতো না। সেই মানুষগুলোই আজকে এই মাটির ঘরে শুয়ে আছে, যাদের বাড়ি ছিল, গাড়ি ছিল, টাকা পয়সা সবকিছুই ছিল। সবকিছু থাকা সত্ত্বেও আজকে এই মাটির ঘরের সাথী। আমার আফসোস এই বিষয়েই হয় যে তারা তাদের বাড়ির পাশে শেষ বিদায়ের ঘরটা বানিয়ে থাকতে পারলো না। কই তাদের টাকা পয়সা, কই তাদের গাড়ি বাড়ি, কই তাদের ধন দৌলত। আয়া শুয়ে রয়েছে গাছালা বাগানের এক অন্ধকার কবরে। তো এই অহংকার একদিন এই মাটির সাথে মিশে যাইব। থাইকা যাইব আপনার আমার ভালো ব্যবহার। আপনার আশ্রয় থাকা মজলুমের উপরে জুলুম করিয়েন না। আপনি দেখে থাকবেন ভালো পোশাক কিন্তু জামা কাপড়ের শোরুমের ওই ঢলও পরে, কিন্তু ওই ডলকে কেউ মূল্য দেয় না। তাই আপনি মূল্যবান হবেন তখন, যখন ভালো পোশাক না, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারবেন। আপনিও একজন মাটির তৈরি মানুষ, আরেকজনকেও মাটির তৈরি মানুষ মনে করতে পারবেন।
আচ্ছা রাফি, তুমি আমার ড্রাইভারকে বলে দিও গাড়ি ঠিক হইলে অফিসে নিয়ে যেতে, আমি একটা রিক্সা করে চলে যাচ্ছি। হে আল্লাহ, আমি কত পাপ করলাম, কত মজলুমের উপর জুলুম করলাম, আপনি আমাকে মাফ করেন আর কবরের কথা বারবার স্মরণ করে দিয়েন।
যাক আলহামদুলিল্লাহ, 1 ঘন্টার কাজ ওনাকে 20 মিনিটের মধ্যেই সমাধান করে দিলাম।